শৈশবের স্মৃতি হলো জীবনের সবচেয়ে সেরা স্মৃতি। শৈশবের স্মৃতিরা সাজানো বাগানের মতো, সেই মনমুগ্ধকর বাগানের এবং উজ্জ্বল বাতাস, নরম সকালগুলো ছিল সুগন্ধযুক্ত। শৈশব এমন একটি মুহূর্ত যেখানে মধুর স্বপ্নের জন্ম হয়। এমন কিছু মুহূর্ত আছে যার মূল্য তুমি তা স্মৃতি না হওয়া পর্যন্ত বুঝতে পারবে না। একদিন না একদিন তুমি নিশ্চয়ই কারোর স্মৃতি হয়ে যাবে, তাই ভালো স্মৃতি হয়ে থাকারই চেষ্টা করো। আপনার সব স্মৃতির যত্ন নিন, কারণ আপনি তাদের পুনরুজ্জীবিত করতে পারবেন না। খারাপ স্মৃতি কখনো ভবিষ্যৎ নষ্ট করে না, বরং মানুষকে শক্তিশালী করে তোলে। শৈশবের বন্ধুত্ব হলো সবচেয়ে সুন্দর স্মৃতি যা কখনো প্রতিস্থাপন করা যায় না। স্মৃতিগুলি সর্বদা চোখের কাছে অদৃশ্য থাকে, তবে হৃদয় দিয়ে অনুভূত হয়। স্মৃতি হলো হৃদয়ের একটি চিরসজীব সম্পদ। স্মৃতি হলো মনের ভাঙ্গার ঘর, যেখানে এর স্মৃতিস্তম্ভগুলি রাখা হয় এবং সংরক্ষণ করা হয়। বহুদিনের পরিচিত কোনো গন্ধ একটি স্মৃতিকে জাগ্রত করার জন্য যথেষ্ট। একদিন না একদিন তুমি নিশ্চয়ই কারোর স্মৃতি হয়ে যাবে, তাই ভালো স্মৃতি হয়ে থাকারই চেষ্টা করো। প্রত্যেক মানুষের স্মৃতিই তার ব্যক্তিগত সাহিত্য। আসল মুহূর্তটি অদৃশ্য হয়ে যায়, তবে আপনাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য সবসময় তার স্মৃতি আপনার কাছে থাকে। আমি কাঁদি সেই পিছনে ফেলে আসা স্মৃতিগুলির জন্যে। যখনই আমি অতীতের কথা ভাবি, তখনই অনেক স্মৃতি ফিরে আসে। কখনো কখনো সুখী স্মৃতিগুলো বেশি দুঃখ দেয়। তোমার সাথে কাটানো দিনগুলো আমি কখনো ভুলব না। একটি পুরনো ছবি হয়তো হাজার কথা বলে যায়, তবে একটি পুরনো স্মৃতি মানুষকে কিছু অমূল্য উপহার প্রদান করে। বড় হওয়ার চেয়ে শৈশবে থাকাকালীন সময়টা ছিল সবচেয়ে মজার, কারণ জীবন তখন আরও মধুর ছিল। সবচেয়ে ধনী ব্যক্তি সেই ব্যক্তি মৃত্যুর আগে পর্যন্ত সবচেয়ে সুখী স্মৃতি রেখে গেছেন। সবকিছুই ভালো লাগা তখন শুরু হয় যখন জীবনে প্রিয় কারোর আবির্ভাব হয়। দুঃখের স্মৃতি প্রতিটি মানুষের জীবনে আসে। জীবনের খারাপ স্মৃতি থাকলে কিছু ভালো স্মৃতিও থাকবে, তাই আফসোস না করে ভালো স্মৃতি মনে রেখে জীবনে এগিয়ে যান। তোমার কথা ভাবলেই আমাকে জাগিয়ে রাখে, তোমার সাথে থাকা আমাকে বাঁচিয়ে রাখে, তোমার স্বপ্ন আমাকে ঘুমিয়ে রাখে। আমরা যতই বড় হচ্ছি ততই আন্তরিকতার সাথে আমরা অনুভব করি যে শৈশবের কিছু আনন্দ জীবনের সেরা উপহার। শৈশব শিক্ষা আমাদের জীবনের মূল চাবিকাঠি, যা আমাদের জীবনের আলো দেখায়।
প্রতি সেই মুহূর্তগুলো যেন চোখের সামনে ভেসে ওঠে যখন শুনি পূর্ণ দিনের সেই গানগুলি যা কখনো আমরা দুজনে গেয়েছিলাম একসাথে। কখনো কখনো ক্লাস ফাঁকি দিয়ে বন্ধুদের সাথে উপভোগ করা ভালো, কারণ এখন যখন আমি পিছনে ফিরে দেখি, আমার পরীক্ষার নম্বরগুলি আমাকে কখনো হাসায় না। লক্ষ লক্ষ স্মৃতি, হাজারো কারণ, শত শত মুহূর্ত চিরকাল থেকে যায়। স্মৃতিগুলো এমনভাবে তৈরি যা স্রোতের সাথে ভাসে। আমাকে ভুলতে শেখাও, প্রতি মুহূর্তে প্রতি নিঃশ্বাসে তোমাকে স্মরণ করতে করতে আমি ক্লান্ত। আমি জিনিসের পরিবর্তিতে স্মৃতি সংগ্রহকে বেশি প্রাধান্য দিয়ে থাকি। স্মৃতি আমাদের জীবনকে বেঁচে থাকার রসদ যোগায়। স্মৃতি আমাদের জীবনে এমন কিছু মানুষকে বাঁচিয়ে রাখে যা আমাদের জীবনে অনেকটা জুড়ে ছিল কিন্তু বর্তমানে নেই। আমাদের পরিবারের সাথে আমরা যে স্মৃতিগুলো তৈরি করি তা হলো সব কিছু। স্মৃতি মানুষের জীবনে এমন একটি জিনিস যাকে আঁকড়ে মানুষ সারা জীবন বেঁচে থাকার রসদ খুঁজে পায়। অতীত মুছে দেওয়া যায় না, তবে অতীতের স্মৃতিগুলি ভুলে থাকার শ্রেষ্ঠ উপায় হলো স্থান পরিবর্তন। সত্যিকারের ভালোবাসা একমাত্র জিনিস যা জীবনকে প্রকৃত অর্থ দেয়। সত্যিকারের প্রেমের গল্প কখনো শেষ হয় না। বন্ধুত্ব মানেই সুন্দর ও মিষ্টি স্মৃতি তৈরি করা। জীবনে বন্ধু হারিয়ে যায় কিন্তু স্মৃতি রয়ে যায়। স্মৃতি থেকে যায়, মানুষ নয়। আমি জিনিসের পরবর্তীতে স্মৃতি সংগ্রহকে বেশি প্রাধান্য দিয়ে থাকি। সবচেয়ে খারাপ স্মৃতিগুলি আমাদের সাথে লেগে থাকে, কিন্তু সুন্দরগুলি সর্বদা আমাদের আঙ্গুলের ফাঁক দিয়ে পিছলে যায়। জীবনের সর্বাধিক স্মরণীয় ব্যক্তি সেই বন্ধুরা হয় যারা আপনাকে ভালোবাসতেন যখন আপনি তার যোগ্য ছিলেন না। স্মৃতি হলো আপনার পছন্দই মুহূর্তগুলিকে ধরে রাখার একটি উপায়, যে মুহূর্তগুলিকে আপনি কখনোই হারাতে চান না। স্মৃতি হলো একটি পরিপূর্ণ উদ্যানের মতো। সেই উদ্যানে নিয়মিতভাবে মনোরম ফুল ফুটিয়ে আক্রমণাত্মক আগাছাগুলি সমূলে উৎখাত করা উচিত। মানুষ স্মৃতি তৈরি করে, জায়গা নয়। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো। জীবনের ঐতিহ্য আমাদের ভুলে যাওয়া স্মৃতিতে নিহত। ভালো স্মৃতি বানিয়ে খারাপটাকে হৃদয় থেকে মুছে ফেলে দাও। পরিবারের সাথে যেই স্মৃতি তা সারা জীবনের পাথেয় হয়ে থাকে। জীবনে একটি জিনিস আমাদের রেখে যেতে হবে, সেটা হলো ভালো স্মৃতি।
অতি প্রিয়জন যখন নেয় চিরবিদায়, তার স্মৃতি বারবার ফিরে এসে কাঁদিয়ে দিয়ে চলে যায়। অনেক কষ্টে ভুলে গেছি তার স্মৃতি, আমিই শুধু জানি কিভাবে নিজেকে বাঁচাতে শিখিয়েছি। ভালোবাসা হলো এমন এক অনুভূতি যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। এর চেয়ে সুন্দর আর কি হতে পারে যখন আপনি আপনার পছন্দের মানুষটির প্রিয় মানুষ। জীবনে অনেক স্বপ্ন দেখেছি, কিন্তু সব নষ্ট হয়ে গেছে শুধু তোমার জন্য, কারণ আমি তাদের পরিবর্তে তোমাকে বেছে নিয়েছিলাম। শৈশব হলো জীবনের সবচেয়ে সেরা ঋতু, যা সুন্দর স্মৃতির সাথে যত বড় হয়, পরবর্তীতে মানসিক স্থিতিশীলতাও তত শক্তিশালী হয়। পিছনে থাকে আমাদের স্মৃতি, পাশে থাকে আমাদের বন্ধু, আর সামনে থাকে আমাদের স্বপ্ন। একদিন না একদিন তুমি নিশ্চয়ই কারোর স্মৃতি হয়ে যাবে, তাই ভালো স্মৃতি হয়ে থাকারই চেষ্টা করো। তুমি যাকে ভালোবাসো সে যদি স্মৃতির গোচরে চলে যায়, তবে সেই স্মৃতিটি হয়ে যায় একটি সম্পদস্বরূপ। ঋণদাতাদের থেকে ঋণগ্রহীতার ভালো স্মৃতি থাকে। একটা ছবি কোনো কিছুকে নিয়ে সহজেই হাজার কথা বলে দিতে পারে, তবে স্মৃতি পুরো ঘটনাকেই চাক্ষুষ করতে পারে। আমরা দিনগুলো মনে রাখি না, রাখি দিনগুলোর স্মৃতি। মানুষের জীবন অশ্রু, হাসি এবং স্মৃতি নিয়ে আসে। অশ্রু শুকিয়ে যায়, হাসি ম্লান হলেও স্মৃতি চিরকাল স্থায়ী হয়। অনুভূতিই স্মৃতি, স্মৃতিই অনুভূতি। অতীতকে মুছে ফেলার শ্রেষ্ঠ উপায় হলো স্থান পাল্টানো। ছবির সাথে কথা বলা এবং স্মৃতি তৈরি করা সার্বজনীনভাবে আকর্ষণীয়। ভালো সময়গুলো ভালো স্মৃতিতে পরিণত হয় এবং খারাপ সময়গুলো ভালো শিক্ষায় পরিণত হয়। সুন্দর স্মৃতিগুলো হলো জীবনের দেয়া সেরা উপহার। ভালো সময় আসতেও পারে, আবার যেতেও, তবে স্মৃতি চিরদিনই রবে। নিজের স্মৃতিকে কখনোই নিজের স্বপ্নের থেকে বড় হতে দিও না। সোনালি স্মৃতিকে সবসময় লালন করব, কিন্তু বেঁচে থাকব বর্তমানে। বর্তমানের প্রতিটি মুহূর্তকে সোনালি ভবিষ্যৎ সৃষ্টিতে কাজে লাগাবো।